সংস্কার নাই, বিচার নাই, নির্বাচনী পরিবেশ নিশ্চিতকরণ নাই, যেন তেন ভাবে একটা ইলেকশনের দিকে চলে গেলাম, নির্বাচন দিয়ে দিলাম। এসব ভাওতাবাজির নির্বাচন দিয়ে এই বাংলাদেশ কস্মিনকালেও পরিবর্তন হবে না। নির্বাচন বলতে এদেশের জনগণ যা বুঝে তা এই 54 বছরে একটা নির্বাচনও আমরা পাই নাই। বিএনপির নেতা ওই ফজলুর রহমান ওরফে ফজু, সে প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে দালালি করা শুরু করেছে। কিন্তু আফসোস, বিএনপির মতো একটা বড় দল এই ফজুর বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো সাংগঠনিক অ্যাকশন নিতে পারে নাই। এই 54 বছরে বাংলাদেশকে তিলে তিলে কিভাবে ফ্যাসিবাদের আখড়া বানানো হয়েছিল, কিভাবে ফ্যাসিবাদ এই বাংলাদেশকে কুরে কুরে খেয়েছে, কিভাবে আমাদের সেই 30 লক্ষ রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতার মানচিত্র, এই মানচিত্রকে সেই ফ্যাসিস্ট শুকনেরা বিগত 54টি বছর আঁকড়ে ধরে রেখেছিল, সেখান থেকেই আমরা সেই জাতির পতাকাকে বারবার মুক্ত করার লড়াই করেছি। 71-এ লড়াই হয়েছে, 71 পরবর্তী সময়ে আমরা জনতার বাংলাদেশ বিনির্মাণ করতে পারি নাই। এরপরে 1990 সালে আরেকটি লড়াই হলো। এই লড়াইয়ের পরে আমাদের আকাঙ্ক্ষা ছিল, এদেশের গণমানুষের প্রত্যাশা ছিল যে আমরা একটি জনগণের বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো, জনগণের আকাঙ্ক্ষিত বাংলাদেশ জনগণকে উপহার দিতে পারবো। কিন্তু বাস্তবিক অর্থে 90 পরবর্তী সময়েও জনগণের বাংলাদেশ বিনির্মাণ হয় নাই। এরপরে 2024 সালে এসে আরেকটি রক্তস্নাত আমাদের লড়াই করতে হলো, অসংখ্য মানুষকে জীবন দিতে হলো। এই লড়াইয়ের পরেও আজকে আবার নতুন করে টাল বাহানা শুরু হয়েছে। আবার শুরু হয়েছে সেই পুরানো গতানুগতিক কনভেনশনাল রাজনীতি, যারা এই 54 বছর বাংলাদেশকে ওই পুরাতন বন্দোবস্তের জরাজীর্ণ জালে বন্দি করে এই দেশকে লুটপাট করে খেয়েছে, যারা এদেশের তরুণ প্রজন্মকে রাজনীতি বিমুখ করেছে, তারা আবারও মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। কারণ তারা জানে এদেশের তারুণ্য একবার জেগে উঠলে তাদের ওই বাপদাদার পৈতৃক সম্পত্তির মতো এদেশের রাজনীতিকে যেভাবে আঁকড়ে ধরে রেখেছিল, ওই রাজনীতি এই বাংলাদেশ আর কোনোদিন তারা প্রতিষ্ঠা করতে পারবে না। এই জন্য আজকে পদে পদে, স্তরে স্তরে, লেয়ারে লেয়ারে তারা শুরু করেছে তারুণ্যের বিরোধিতা। আজকে আমরা যখন সংস্কারের কথা বলি, তারা তখন বলে এসব সংস্কার ফংস্কার করে লাভ নেই, এসব দিয়ে নাকি বাংলাদেশকে আমরা পিছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরকম কথা বলে তারা এই বাংলাদেশকে আবারও এই 54 বছর যেভাবে লুটপাট করে খেয়েছে, আগামী বছরের পর বছর, যুগের পর যুগ তারা এই লুটপাট তন্ত্রকে জারি করে রাখতে চায়। তাই প্রিয় বন্ধুগণ, আমরা ইতিমধ্যে আওয়াজ তুলেছি, আর কোনো পুরাতন বন্দোবস্ত এই বাংলাদেশের মাটিতে আমরা চলতে দেব না।
এই দেশ কিভাবে চলবে, এদেশের গতিপথ কি হবে, আগামীতে এদেশকে কারা নেতৃত্ব দেবে, তা এদেশের তরুণ প্রজন্ম ঠিক করবে। ওই পুরাতন 50 বছরের মোড়লেরা এই বাংলাদেশকে যদি আগামীতে এই বাংলার গতিপথ ঠিক করতে চায়, এদেশের তরুণেরা, এদেশের তারুণ্যের যে স্পিরিট যারা ধারণ করে, এরা কোনোদিন তা মেনে নেবে না। আজকে আমরা আওয়াজ তুলেছি, আগে সংস্কার, আগে বিচার, নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে, এরপরে হবে জাতীয় নির্বাচন। কই সংস্কার নাই, বিচার নাই, নির্বাচনী পরিবেশ নিশ্চিতকরণ নাই, যেন তেন ভাবে একটা ইলেকশনের দিকে চলে গেলাম, নির্বাচন দিয়ে দিলাম। এসব ভাওতাবাজির নির্বাচন দিয়ে এই বাংলাদেশ কস্মিনকালেও পরিবর্তন হবে না। নির্বাচন খাতা কলমে বারবার হয়েছে, বারবার এদেশের মানুষ নির্বাচন নামক এই শব্দটির মুখোমুখি হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে জনগণের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারি নাই। কারণ একটাই, এসব নির্বাচন শুধুমাত্র খাতা কলমে নির্বাচন ছিল। নির্বাচন বলতে এদেশের জনগণ যা বুঝে তাই 54 বছরে একটা নির্বাচনও আমরা পাই নাই। শুধুমাত্র কেয়ারটেকার সরকারের আমলে যে চারটি নির্বাচন হয়েছিল, এই চারটি নির্বাচন ছিল তুলনামূলক কিছুটা ভালো। সেই নির্বাচনগুলোকেও শতভাগ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বলা যায় না, যাওয়ার সুযোগ নেই। তাই প্রিয় বন্ধুগণ, আমাদের পরিষ্কার বক্তব্য, এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্টের দোসর যারা, তাদের প্রশ্নে গণ অধিকার পরিষদ, গণসংস্কৃতি পরিষদ আপোষহীন ভূমিকায় থাকবে। গত 2 দিন আগে বিবিসি ওয়ার্ল্ড একটি ডকুমেন্টারি প্রকাশ করেছে। সেখানে গত জুলাই বিপ্লবে খুনি হাসিনা কিভাবে এদেশের তরুণদের বুকে গুলি চালানোর জন্য প্রত্যক্ষভাবে নির্দেশ দিয়েছিলেন, তার ফোন কল রেকর্ড সহ তারা কিন্তু সেই ডকুমেন্টারি পাবলিশ করেছে। আমি এই কথাটি এজন্যই বললাম, আওয়ামী লীগের এই বীভৎস চিত্র দেখার পরেও আজকে এই বাংলাদেশে কেউ যদি আওয়ামী লীগের প্রতি প্রেম দেখার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে প্রয়োজনে আমাদের জুতা মিছিল আবার শুরু করতে হবে। আমরা আড়ালে আবডালে দেখতে পাচ্ছি বড় দলগুলোর কোনো কোনো নেতা আওয়ামী লীগকে মহিমান্বিত করার চেষ্টা করছেন। বিএনপির নেতা ওই ফজলুর রহমান ওরফে ফজু, সে প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে দালালি করা শুরু করেছে। কিন্তু আফসোস, বিএনপির মতো একটা বড় দল এই ফজুর বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো সাংগঠনিক অ্যাকশন নিতে পারে নাই। তাহলে কি আমরা বলবো আড়ালে আবডালে আপনারা কি ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যারা আজকে রাজপথে অবস্থান নিয়েছে, কথা বলছে, এদের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করছেন? এটা কিন্তু এদেশের তরুণ প্রজন্ম মেনে নেবে না। এটা যেই হোক, এটা আমার গণ অধিকার কিংবা নাগরিক পার্টি কিংবা জামাত, কোন দলের নেতা যদি আগামীতে আওয়ামী লীগ এবং এই খুনি ফ্যাসিস্টদের দালালি করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই চলবে। বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আজকে গণসংস্কৃতি পরিষদ এই সংগঠনটির আত্মপ্রকাশ। বিগত 16 বছর আমরা দেখেছি, এই 16 বছরে গাছে গাছে ডালে ডালে বাংলাদেশের আনাচে কানাচে সাংস্কৃতিক সংগঠন গড়ে উঠেছিল, কিন্তু আদতে এগুলো কোনো সাংস্কৃতিক সংগঠন ছিল না, এগুলো ছিল আওয়ামী দালালি সাংস্কৃতিক সংগঠন। আমরা এই গণ সংস্কৃতি সংগঠনকে আওয়ামী দালালি মার্কার ভূমিকায় দেখতে চাই না। এই সংগঠনের যারা দায়িত্বে আসবেন, আমি পরিষ্কারভাবে বলছি, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য হবে এই বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগের যে জাহেলিয়াতের সংস্কৃতি, ভারতীয় আগ্রাসী যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে কবর দিয়ে আমাদের দেশীয় সংস্কৃতিকে পুনর্জন্ম দেওয়া। এই বাংলার মাটিতে আমরা আর কোনো ভারতীয় দালালি সংস্কৃতি দেখতে চাই না। আমি দেখেছি বিগত 15টি বছর গ্রামে গঞ্জে টিভি চ্যানেল চালু করলেই ভারতীয় সিরিয়াল, ভারতীয় সিনেমা, ইন্ডিয়ান অমুক তমুক, কিন্তু বাংলাদেশে বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশি অনুষ্ঠান খুব একটা আমাদের চোখে পড়ে নাই বন্ধুগণ। তাই আজকে সময় আসছে, এই রক্তসোনার বিপ্লবী বাংলাদেশে আমরা আমাদের দেশীয় সংস্কৃতিকে দেখতে চাই। দেশীয় সংস্কৃতির মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। এই বাংলাদেশ নিয়ে আর কাউকে ছিনিমিনি খেলতে দেব না। এই বাংলাদেশ নিয়ে আর কোনো বিদেশি তাবেদারি, ভিনদেশি আগ্রাসন এই বাংলার জমিনে, বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠা হতে দেব না। এটা আমাদের দৃঢ় প্রত্যয়। তাই প্রিয় ভাইরা আমার, এখানে মিডিয়ার বন্ধুগণ রয়েছেন, আপনাদের প্রতিও আহ্বান থাকবে, আমাদের যে কণ্ঠস্বর, আমাদের যে আবেদন, আমাদের যে বক্তব্য, এটি বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের 56,000 বর্গমাইল এলাকায় ছড়িয়ে দিতে হবে। এই বাংলাদেশ নিয়ে অনেক ছিনিমিনি খেলা হয়েছে, অনেক দালালি হয়েছে। এই বাংলাদেশকে বিক্রি করে অনেকেই তাদের নিজেদের আখের গুছিয়েছেন। আমরা সেই আখের গুছানোর রাজনীতি পরিত্যাগ করে জনকল্যাণমুখী এই বাংলাদেশকে বিনির্মাণ করার লক্ষ্যে একটি নতুন ধারার তারুণ্যের উদ্দীপ্ত রাজনীতি শুরু করেছি। এই তারুণ্য উদ্দীপ্ত রাজনীতিতে কোনো দালালি থাকবে না, কোনো মুনাফিকি থাকবে না, কোনো বিদেশি ওই আগ্রাসী ভূমিকার রাজনীতি এখানে আর সহ্য করা হবে না। তাই ভাইয়েরা আমার, আসুন তারুণ্যের এই উদ্দীপ্ত রাজনীতিকে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে যে লড়াই গণ অধিকার পরিষদ শুরু করেছে, এই লড়াইয়ে আপনাদেরকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি ফারুক হাসান এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আগামীতে দেখা হবে জনতার ময়দানে, জনতার কাতারে।